আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অলরেডি দুইটি পর্ব শেষ করেছি এই চ্যাপ্টারের। আমরা আজকের এই ভিডিওতে চতুর্ভাগ নিয়ে আলোচনা করব। চতুর্ভাগ মানে বোঝাচ্ছে যে চারটি কক্ষপথ থাকবে সেই কথা বলছে। আমরা কিন্তু অলরেডি জেনেছি এর আগে যে এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস, এবং তারা যে জায়গায় মিলিত হয় বা ছেদবিন্দু সেটা হচ্ছে 0 0 বিন্দু বা মূল বিন্দু, এটাকে আমরা মূল বিন্দু বলি। ওকে, এদিকে ছিল এক্স অক্ষের পজিটিভ দিক এক্স, আর এদিকে ছিল এক্স অক্ষের নেগেটিভ দিক এক্স প্রাইম। উপরের দিকে ছিল ওয়াই অক্ষের পজিটিভ দিক, ওয়াই অক্ষের পজিটিভ দিক, আর নিচের দিকে ছিল ওয়াই অক্ষের নেগেটিভ দিক ওয়াই প্রাইম। আচ্ছা, এই কথা বলছে যে তোমরা দেখেছো বস্তুর অবস্থানের ক্ষেত্রে কখনো কোটি ধনাত্মক বা ঋণাত্মক এবং ভুজ ধনাত্মক বা ঋণাত্মক হয়। এই কারণে আমরা এক্স ওয়াই সমতলকে চারটি ভাগে ভাগ করতে পারি। এই ভাগগুলোকে আমরা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ বলি। অর্থাৎ আমরা যদি একটু দেখি এখানে, এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এই যে এই পাশে এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, আর এটা হচ্ছে চতুর্থ। ক্লিয়ার? এখন কি বলছে এখানে যে 6.8 এই ভাগগুলোকে দেখানো হয়েছে, মানে এই যে এই জায়গার কথা বলছে। তোমরা কি বলতে পারবে প্রতি চতুর্ভাগের বিন্দুর স্থানাঙ্ককে যথাযথ চিহ্নের মাধ্যমে আমরা কিভাবে লিখতে পারি? নিচের ছকটি পূরণ করো এবং প্রত্যেক চতুর্ভাগে চিহ্নগুলো দেখাও। খুবই সহজ একটা বিষয় দেখেন, আপনি যখন এটাকে আমি একটু জুম করে ফেলি, আপনি যখন এই ঘরের ভিতরে কোনো বিন্দু দিবেন প্রথম চতুর্ভাগে, তাহলে আপনাকে কি কাজ করতে হবে? এক্স অক্ষের পজিটিভ দিকে আসতে হবে, ওয়াই অক্ষের পজিটিভ দিকে যেতে হবে। তার মানে এই চতুর্ভাগের চিহ্ন হচ্ছে প্রথমটাও প্লাস, দ্বিতীয়টাও প্লাস, অর্থাৎ ভুজও প্লাস কোটিও প্লাস। আপনি যখন দ্বিতীয় চতুর্ভাগে কোনো চিহ্ন দিবেন সেই ক্ষেত্রে আপনাকে নেগেটিভ দিকে আসতে হবে। কোথায়? এক্স অক্ষের নেগেটিভ দিকে আসতে হবে। তাহলে এক্স অক্ষের নেগেটিভ দিকে আসলে প্রথমত আপনাকে মাইনাস আসতে হচ্ছে, তারপরে আপনাকে উপরে উঠতে হচ্ছে, তার মানে ওয়াই অক্ষের পজিটিভ। তাহলে ওয়াই অক্ষের পজিটিভ, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে আমরা চিহ্ন পাচ্ছি ভুজ ঋণাত্মক এবং কুটিটা হচ্ছে ধনাত্মক বা পজিটিভ নেগেটিভ। হ্যাঁ, এরপরে আমরা যদি এই ঘরের ভিতরে কোনো বিন্দু দিই তৃতীয় চতুর্ভাগে, সেই ক্ষেত্রে আমরা প্রথমত ঋণাত্মক দিকে আসবো, এক্স অক্ষের ঋণাত্মক দিকে আসবো, ভুজের ঋণাত্মক দিকে আসবো, দেন কুটির ঋণাত্মক দিকে আমরা যাচ্ছি। কুটির ঋণাত্মক মানে কুটি তো নিচে, ওয়াই প্রাইম মানে নিচের দিকে যাচ্ছি, তার মানে কুটির ঋণাত্মক দিকে যাচ্ছি। তার মানে তৃতীয় চতুর্ভাগে আমরা দুটিকেই মাইনাস পাচ্ছি।
প্রথমে বাম দিকে আসতে হবে, তারপরে নিচের দিকে যেতে হবে। আচ্ছা, চতুর্থ চতুর্ভাগে যদি আমরা কোনো বিন্দু দিই, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে ডান দিকে যাব, রাইট? ডান দিকে যাব, দেন আবার নিচের দিকে নামবো। তার মানে ডান দিকে গেলে কি হবে, এক্স এর পজিটিভ মানে ভুজের পজিটিভ, আর নিচের দিকে গেলে কি হবে, ঋণাত্মক, তার মানে নেগেটিভ, তার মানে প্লাস মাইনাস। এই হচ্ছে আমাদের চারটা চতুর্ভাগের চিহ্ন। এই যে এখানে বলছে আমরা এগুলো লিখে দেব। তার প্রথমত প্রথম চতুর্ভাগে আমরা ডান দিকে যাওয়া লাগছে, আবার উপরের দিকে ওঠা লাগছে। দ্বিতীয় চতুর্ভাগে প্রথমে বাম দিকে আসা লাগছে, ভুজের উপরের দিকে উঠছি পজিটিভ। তৃতীয় চতুর্ভাগে প্রথমে বাম দিকে আসছি, তারপরে আবার নিচের দিকে নামছি নেগেটিভ, কুটিও নেগেটিভ। চতুর্থ চতুর্ভাগে প্রথমে ডান দিকে যাওয়া লাগছে, তারপরে নিচের দিকে আসছি নেগেটিভ। এই হচ্ছে আপনার এই চতুর্ভাগের যে চিহ্নগুলো বলছে। আচ্ছা, এখানে কি বলছে, এখানে যদি আমরা পড়ি, কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে অবস্থিত হোক না কেন, বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দুর, বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরে লম্ব দূরত্বের সংখ্যাগত মান। মানে বিষয়টা কি বলছে, যে কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে হোক না কেন, বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দু হতে ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান। ওয়াই অক্ষের উপরে লম্ব দূরত্বের সংখ্যাগত মান কেমন আসলে বিষয়টা দেখতে, 2 4। আচ্ছা, ওয়াই অক্ষের উপর কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে অবস্থিত হোক না কেন, বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দু হতে ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান। ওয়াই অক্ষের উপর লম্বগত সংখ্যা দূরত্বের মান, তার মানে ওয়াই অক্ষ কোনটা, এটা না, সংখ্যাগত মান। এবং চতুর্ভাগ বিবেচনায় যথাযথ প্লাস বা মাইনাস। একইভাবে কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে অবস্থিত হোক না, বিন্দুটির কুটি হবে এক্স অক্ষের উপরে লম্বগত দূরত্বের সংখ্যাগত মান। চতুর্ভাগ বিবেচনায় যথাযথ চিহ্ন প্লাস বা মাইনাস। আচ্ছা, তার মানে দুইটা স্টেপ এখানে, একটা হচ্ছে এক্স অক্ষের উপর লম্ব আর একটা হচ্ছে ওয়াই অক্ষের উপরে লম্ব। তাহলে ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান, ওয়াই অক্ষের উপর লম্বগত সেটা হচ্ছে ভুজ, ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান এটা হচ্ছে ভুজ, আর এক্স অক্ষের এটা হচ্ছে আমরা কুটি পাবো। আচ্ছা, আমি যদি এটাকে একটু বিবেচনা করি, একটা বিষয় দেখেন যে এটা হচ্ছে আমাদের এক্স না, এই 2টা কি এক্স না? আচ্ছা, 2টা যদি এক্স হয় সেই ক্ষেত্রে দেখেন তো এই 2টা এই দিক থেকে আসে না, অর্থাৎ ওয়াই অক্ষ থেকে এইটুকু আসে না, ওয়াই অক্ষ থেকে এইদিকে, তার মানে ওয়াই অক্ষ থেকে এটা লম্ব, ভুজের মানটা বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দু হতে ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান। তার মানে ওয়াই অক্ষ থেকে যতটুকু দূরত্ব গেছে লম্ব দূরত্ব, এটা হচ্ছে 2, এই দূরত্ব বলছে, তার মানে এটা হচ্ছে 2 হবে, এই সংখ্যাগত মানটা কি হবে 2 হবে এই লম্ব দূরত্ব। আচ্ছা, আরেকটা কি যে ভুজ যেটা, কুটি যেটা, সেটা হচ্ছে এক্স অক্ষের উপর লম্ব। তার মানে আমি যদি আরো একটু ভালোভাবে বোঝানোর ট্রাই করি, এখানে একটু সময় দিবেন আমাকে, একটু সময় দিবেন। এখানে 2 4 বিন্দু আমি দিয়ে দিলাম, তার মানে এইদিকে আসছে 2 আর এইদিকে গেছে হচ্ছে 4। তার মানে এই পয়েন্টের নাম আমি ধরে নিলাম যে এই পয়েন্টের নাম হচ্ছে 2 4। যখন 2 আমি হিসাব করলাম তখন কি এইদিকে হিসাব করছি না? তার মানে এইদিকে যদি হিসাব করি এটা কোন অক্ষের লম্ব বলেন তো? এই যে এটা লম্ব না, এটা লম্ব না, এটা লম্ব না, লম্ব আমরা কিভাবে হিসাব করি? এই যে এরকম, এটা কি লম্ব না? এইটার উপর এটা লম্ব অথবা এটার উপর এটা লম্ব। এদিকে যদি দিই তার মানে এটা কি লম্ব না? এটা লম্ব না? ওকে, তার মানে এটা হচ্ছে ওয়াই অক্ষ থেকে লম্ব, ওয়াই অক্ষ থেকে এক্স এর মানটা এই যে বলছে বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান, এটা হচ্ছে আপনার লম্ব। আর কুটিটা কি হবে? এক্স অক্ষ থেকে লম্ব দূরত্ব, মানে এখান থেকে উপরের দিকে উঠতেছে, তার মানে 2, 4, এটা হচ্ছে 4 কুটি, তার মানে এই হচ্ছে আপনার লম্ব কত দূরত্বের মান, লম্ব দূরত্বের সংখ্যাগত মান। বিষয়টা ক্লিয়ার? ওকে, এই হচ্ছে আমাদের চতুর্ভাগ নিয়ে মোটামুটি কথা ছিল এখানে, মোটামুটি কথা ছিল। 131 পেজ আমাদের শেষ, চতুর্ভাগ শেষ। আমরা নেক্সট ভিডিওতে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ আমরা এখানে আলোচনা করব 132 পেজ, এবং যদি আরো পারি বাকি আদার্স আমরা আলোচনা করব। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিও পেতে, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, আপনার প্রয়োজনীয় ভিডিও পেতে আপনি কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।